বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি একটা মজার রেসিপি নিয়ে চলে আসলাম, চিকেন ছোলা পুরি। আমরা রেস্টুরেন্টে গিয়ে ছোলা পুরি, ছোলা বাটোরা অনেক চড়া দামি এখন কিনে খেতে হয়। আর যদি বাসায় এমন ফুলকো ফুলকো পুরির সাথে চিকেন ছোলা বা প্লেন ছোলা তৈরি করে নিতে পারেন, তাহলে আর ক্ষতি কিসের? ছোটো বড় সবাই অনেক পছন্দ করবে। তাহলে আসুন ইজিভাবে রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করি। আর এই রেসিপিটি অনেক লং যাতে হয়ে না যায়, আমি একটু শর্টকাটভাবে দেখাবো। এখানে আমি আটা নিয়েছি, আপনারা ময়দাও নিতে পারেন। আটার ভিতরে আমি একটু লবণ আর তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এটা ভালো করে এটা ময়ান করব। ঠিক আমি হাত দিয়ে যখন দেখবেন এভাবে একটুখানি বাইন্ডিংটা আসে, তখন আমি কুসুম গরম পানি দিয়ে আটাটা ভালো করে একটা কাই করে নেব। আর আটাটা এমনভাবে কাই করে নিয়েছি, বেশি সফটও হবে না, আবার একেবারে শক্তও হবে না। এখন এটা কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। এদিকে আমি কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ আর কিছুটা কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলো পেস্ট করে একটা ব্লেন্ডার একটা পেস্ট তৈরি করে নেব। আর নিয়েছি কিছুটা চিকেন ব্রেস্ট কেটে নিয়েছি, আপনারা চিকেনের যে কোনো পার্টি নিতে পারেন, তবে হাড় ছাড়া হলে ভালো হয়। আর এখানে আমি এই ছোলাটা আমি সিদ্ধ করে নিয়েছি, এটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দেখুন একেবারে সিদ্ধ করে সফট হয়ে গেছে। এখন চলে আসলাম একটা প্যানে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে কুকিং অয়েল। আর আমি যদি সিদ্ধ করাটা এত কিছু শেয়ার করতাম তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। আর দিয়ে দিলাম তাহলে কিছুটা কারি পাতা, কারি পাতাটা একটু ভেজে নেব। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক কাপ। এখন একটু এটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর দিয়ে দিলাম এখানে আমি একটা আলু কিউব করে কেটে নিয়েছি, একটু এই সাইজ করে। আলুটা আমি পেঁয়াজের সাথে একটু হালকা ভেজে নেব, কারণ যেহেতু আমার ছোলাটা অলরেডি সিদ্ধ করা, তাই আলুটা আগে একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো আদা রসুন পেস্ট। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর ঝালটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি ধনিয়ার গুঁড়া। এখন ভালোভাবে মশলাটা একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম যে আমি যে পেস্ট করে নিয়েছিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর বাদাম, সে পেস্টটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মশলাটা ভুনাতে হবে। মশলাটা অনেকক্ষণ ভুনানোর পরে এখন দিয়ে দিলাম চিকেন। আর আপনারা যদি ভেজিটেরিয়ানভাবে করতে চান চিকেনটা না দিলেও ঠিক এভাবে করে নিতে পারবেন। আর দিয়ে দিলাম কিছুটা ঘি, আর দিলাম একটু সামান্য হিং। এখন হিংটা ঘিয়ের সাথে একটু ভেজে নেব। আবার ভালো করে মশলাটা চিকেনের সাথে ভুনিয়ে নিলাম। আর দিয়ে দিলাম আমি সামান্য একটুখানি চিনি। এখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা চানা বা ছোলা যাই বলুন। এখন ভালো করে একটু সব কিছু মিলিয়ে ভুনিয়ে নেব। এখন দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ। আপনারা টমেটো পেস্টও দিতে পারেন। আমি যেহেতু অলরেডি একটা টমেটো ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি, তাই একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। আমি আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম, তাহলে একটা ব্যালেন্সটা আসবে খাবারে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা গরম পানি। বেশি পানি দেব না, কারণ অলরেডি আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, চানাটাও পুরো সিদ্ধ।
আর এটা বেশি পানি পানিও করব না, যেহেতু এটা চিকেন ছোলা বানাচ্ছি। এখন দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি। আমার চিকেন ছোলাটা রান্না হয়ে গেছে। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। এখন দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন আমি এটা নামিয়ে নেব। আর এটা আরেকটু ঝোল টেনে যাবে যখন এটা ঠান্ডা হয়ে যাবে। এদিকে আমি ঠিক একটা প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এখন ছোট ছোট করে এভাবে পুরিগুলো বানিয়ে ভেজে নিচ্ছি। আর এই ফুলকো ফুলকো পুরিটা ময়দার চেয়েতে আটারটাই মজা হয় বেশি। এই তো দেখুন পুরিটা সুন্দর করে আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, একেবারে ফুলকোভাবে। এখন এগুলো তুলে নিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো পুরি ভেজে নেব। এই তো আমি সার্ভ করে নিয়েছি, চিকেন ছোলা পুরি রেডি। এটা আপনারা সালাদ দিয়ে সার্ভ করেছি আমি, আপনারাও সালাদ দিয়ে বা কেউ আচার দিয়েও এটা সার্ভ করে। আর আগে যখন আমি এটা আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল তখন আমরা একটা গাজরের আচার তৈরি করতাম। অবশ্যই আমি নেক্সট টাইম এটা শেয়ার করব। গাজরের পিকেলটা খুবই মজা হয় ছোলাপুরির সাথে। আর এই ছোলাপুরির সাথে বা ছোলা বাটোরার সাথে একটা হালুয়া তৈরি করা হয় সুজির, বাট আমি আজকে হালুয়া তৈরি করি নাই। আমার বাসায় তিন ধরনের সন্দেশ ছিল, আমি তা দিয়ে সার্ভ করেছি সুইট ডিশেস। আল্লাহ।